শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। যে আজকে একটু গাছ নিয়ে তোমাদের সামনে আসলাম। আজকে যাই হোক তোমাদের কাছে অন্য কিছু গাছ শেয়ার করলাম না, আজকে একটু গাছগুলো তোমাদের কাছে শেয়ার করছি। এই গাছগুলো অনেক ডাল বেরিয়েছে, ঝুলে ঝুলে পড়েছে, তাই গাছগুলো একটু কেটে কেটে সুন্দর করে গাছগুলো গেড়ে দিচ্ছি, তাই না? গাছগুলো দেখবে সুন্দর করে কাটা থাকলে দেখতেও ভালো লাগে, আর এদিক ওদিক লম্বা লম্বা হেলে হেলে থাকলে দেখতে ভালো লাগে না। তাই আজকে একটু গাছের যত্ন নিচ্ছি। অনেকদিন থেকে গাছগুলো যাই হোক যত্ন নেওয়া হচ্ছে না, তাই মেয়ের তো স্কুল বন্ধ, তাই না? তাই ভাবছি আজকে একটু গাছগুলো করে, আর বাবা মা বাড়িতে নেই, যাই হোক তাই আমার এক্সট্রা কাজগুলো বসে বসে করছি। এই দেখো গাছটা কেমন লাগছে, টবটা তোমরা কমেন্টে জানিও। আর এদিকে এই গাছটা ওই আজকে একটু ঘরে লাগালাম। যাই হোক কাজকর্ম সেরে এখন স্নান করে এই কাপড়গুলো মেলতে আসলাম। যাই হোক তোমরা বেশিরভাগই দেখো আমার বারান্দায় কাপড়গুলো মেলি। যাই হোক এদিকে ফুল তুলছি, ঠাকুর পুজো দিব। এই গাছটা হয়ে আমার অনেক সুবিধা হয়েছে। যাই হোক বন্ধুরা, আমি স্নান করে এদিকে উঠোনে ফুল তুলতে আসলাম। আর স্নান না করে ফুল তুলতেও ভালো লাগে না, তাই না? তাই যাই হোক মেয়ে এদিকে উঠে পড়েছে, আর এদিকে যাই ওদিকে আমি আবার ভাত ডাল বসিয়ে দিয়েছি। যাই হোক পুজো দেওয়া কমপ্লিট, মেয়ে উঠে পড়েছে, ওইদিকে ভাত ডাল হচ্ছে, তাই আমি ভাবছি ওইদিকে ভাত ডাল হোক, আমি তত এদিকে বিছানাটা করে নিই, মানে সরি পরিষ্কার করে নিই। যাই হোক বিছানা গুছানো কমপ্লিট হয়েছে। আর এদিকে পর্দাগুলো যাই দুদিন ধরে লাগানো হচ্ছে না, সময় পাচ্ছি না, এই পর্দাগুলো লাগিয়ে নিচ্ছি। আর মেয়েকে বলছি বাবা তুমি তুমি তোমার কাজ করো, আমি এদিকে করি। মেয়ের যা খিদে পেয়েছে, মেয়ের রান্না হচ্ছে। এই দেখো মেয়ের ফটোটা ওখানে মেয়ে টাঙিয়ে রেখেছে। আর আর এদিকে বন্ধুরা রান্নাঘরে আসলাম, এখানে আটাটা টেকে রেখেছি। যাই হোক এখানে মাছ ভাজা আছে, ডাল আছে, ডাল মূলো দিয়ে, আর এখানে আলু ভাজা করব, আর এখানে হচ্ছে ভাত হচ্ছে। যাই হোক মেয়ের মেয়ে খাবে, মেয়ে সকালবেলা স্কুল নেয় না, এই জন্য সকালবেলা ভাত দিই। আর আমার মেয়ে না সকাল স্কুল না থাকলে সকালবেলা উঠতে চায় না, একটু লেট করে উঠে, তা আমি আর জোর করি না, তাই না? একটু রেস্ট করে সবসময় স্কুলে যায়, যাই হোক ওদের একটু পরিশ্রম হয়। যেদিনকে স্কুল থাকে না একটু মেয়ে লেট করে ওঠে, তাই লেট করে উঠে বলে সকালবেলা মানে অন্য কিছু দেই না, ভাতটাই দেওয়ার চেষ্টা করি, তাই না? ভাতটা খেয়ে পড়াশোনা করবে, একটু খেলবে ঠেলবে না, তারপরে একটু যাই ফ্রুট ট্রুট খাই, এটাই। এর জন্য মেয়েকে সকালবেলা ডাল আলু ভাজা মাছ ভাজা দিয়ে ভাত দিব, আর বাবা মার জন্য রুটি বানিয়ে নিচ্ছি। তারপরে যাই হোক রান্না বান্না কমপ্লিট। এইদিকে তাই মেয়েকে বলছি বাবা গরম পড়েছে, আসো একটু মাথায় তেল জল দিয়ে দিই। তাই মেয়ে তেল জলটা ভীষণ পছন্দ করে। আর মেয়ে মেয়ে বলছে মা বেশি একটা তেল দিও না, অল্প অল্প তেল দিও। তাই আমি বাবা তেল জল লাগাও তা মাথা ঠান্ডা ঠান্ডা কুলকুল হবে। তাই যাই হোক মেয়ের সাথে একটু মজা করছিলাম। তোমরা কেউ যদি নতুন হয়ে থাকো প্লিজ কমেন্টে জানিও।
এই গরমে মাথায় একটু বাচ্চাদের মাথায় তেল জল দিলে ওরা একটু আরাম পাবে।
আর তেল দিবা না, হয়েছে।
আছাড় দিব না। তাই মেয়ে আবার তেল জলটা ভীষণ পছন্দ করে।
বেশি ভাল লাগে না।
এখন একটু জল দিয়ে দিব, তো মাথাটা ঠান্ডা ঠান্ডা কুল কুল।
যাই হোক মেয়ে এদিকে বই পড়ে উঠেছে, যাই হোক বই পড়ে উঠেছে। তাই আমি আমি বলছি বাবা তুমি উঠে পড়ো, আমি বইটা গুছিয়ে রাখছি। এদিকে তারপরে এদিকে সন্ধ্যাবেলার টিফিন, মেয়ে ব্রেড বাটার দিয়ে খাবে, আর দুধ খেতে চায় না, তবু জোর করে একটু করে দুধ দেই, তাই না? আর আমাদের বানেশ্বর না সহজে বাটার পাওয়া যায় না, তবু যাই হোক ভাগ্যক্রমে সেদিন পেয়েছি, তাই একটা নিয়েছি ছোটো দেখে কেমন হবে না হবে, তাই না? দেখবে ছোটো দোকানের মাল কিন্তু সহজে সেল না হলে কিন্তু জিনিসগুলো খারাপ হয়ে যায়। আর তুমি বড় দোকান থেকে জিনিস কিনবে, দেখবে জিনিসগুলো সেল হয় আর সব জিনিস ভালোই থাকে। আর বইগুলো যাই গুছিয়ে এখন বইগুলো জায়গা মতো রাখলাম। আর এই স্কেলটা ওর বাবা ওকে দিয়েছে। আর এদিকে বই পড়া কমপ্লিট হলো। এই বিছানাটা এদিকে ঝাড় দিয়ে দিচ্ছি। মেয়ে ওইদিকে পাশের রুমে আছে। মেয়েকে বলছি বাবা তুমি খাওয়া দাওয়া করো, আমি আমার কাজ করছি। আর যতই রাত্রেবেলা আমি কাজ করি না কেন, এই সকালবেলা উঠে তবু আবার ইয়ে বাসন মাজতে হয়, ঘর মুছতে হয়, কাপড় কাচতে হয়, যাই হোক। আর সকালবেলা না করলেও ভালো লাগে না, তাই না? একটু ধুলোবালি পড়ে, তাই সকালবেলা উঠে আবার করতে হয়। এক এক সময় ভাবি রাত্রেবেলা করবোই না, কিন্তু মনটা মানে না, তবু রাত্রেবেলায় গুছিয়ে রাখি। এদিকে যাই হোক মেয়ের পড়াশোনা কমপ্লিট, একটু মেয়ে এখন আমার সাথে একটু গল্প করছে, টাইম পাস করছে, তাই না? ওদেরও তো মনটা চায় একটু মার সাথে শুয়ে একটু রেস্ট করি, তাই মেয়ের আমার সাথে একটু রেস্ট করছে। আর বন্ধুরা প্লিজ একটু তোমরা একটু আমার পাশে থেকো, যাই হোক সবার পাশ সবাই সবার পাশে থেকো। কেউ ভিডিওগুলো স্কিপ করে দেখো না, তোমাদের কাছে এটাই অনুরোধ। এই এই চিরুনিটা আমি নতুন কিনেছি, তাই তোমাদের কাছে শেয়ার করছি। যাই চিরুনিটা কমেন্ট কেমন হয়েছে একটু প্লিজ কমেন্টে জানিয়ে দিও। আর মেয়েকে এটা আলাদা করে চিরুনি কিনিয়ে দিয়েছি, কারণ যাই হোক আমরা রান্না বান্না করি, তাই না, আমাদের মাথা ঘেমে যায়, কত ইনফেকশন থাকে, তাই না, আমাদের মাথায়। ওরা বাচ্চা মানুষ, তাই না? তাই মেয়েকে বলেছি বাবা তুমি আমার চিরুনি দিয়ে চিরুনি করবে না, তোমার চিরুনি আলাদা করে দিচ্ছি, তোমার চিরুনি দিয়ে তুমি চিরুনি করবে। মেয়ে বলছে ঠিক আছে। আর যাই হোক ওরা তো রান্নাঘরে যায় না, তাই না, ওরা তো সবসময় একটু মানে ঘরেই থাকে, বেশি একটা ওদের শরীর ঘামে না। তাই মেয়েকে আলাদা করে একটা চিরুনি কিনে দিলাম, মেয়ে ভীষণ খুশি হয়েছে।
মেয়ের এই গোদরেজে সব মেয়ের নতুন জামা কাপড় রাখা হয়।
আর শোকেসে তো তুমি দেখোই সব বাড়ি পরার জামাগুলো রাখা হয়, আর ওই ঘরের গোদরেজে এই নর্মাল জামাগুলো ওখানে রাখি মেয়ের। যাই হোক, এই দেখো মেয়ে একটা ত্রিশূল বানিয়েছে, ত্রিশূল কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। নিজের হাতে বানিয়েছে মেয়ে। এই খাওয়া দাওয়া শেষ, তাই এগুলো রাত্রে খাওয়া দাওয়া শেষ, তাই এগুলো রাত্রেই গুছিয়ে রাখি। আমি রাত্রেবেলায় সব বেশিরভাগ কাজ করি, দিনের বেলা রান্না বান্না খাওয়া দাওয়া। যাই হোক, বা গরম না, বারোটার মধ্যে ঘরে ঢোকার চেষ্টা করি। এই দুটো আড়াইটা তিনটে পর্যন্ত আমি কাজ করতে পারি না, বারোটার মধ্যে সমস্ত কাজ করার চেষ্টা করি। ঠিক আছে, তোমরা দেখো ভিডিওটি, আশা করি ভালো লাগবে। ঝাড় দিব না, মেয়ে ওই ঘরে পাশের রুমে খাচ্ছে, ওই ঘরে বিছানা করা শেষ। তাই মেয়েকে বলবো বাবা তুমি খাও, আমি ততক্ষণ রান্নাঘরের কাজ আর তোমার পড়ার রুমের কাজগুলো সেরে ফেলি। রান্নাঘরও বাসন মাজা কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার করা শেষ। তা যাই হোক, যতই পরিষ্কার করি না কেন না, সকালবেলা উঠে একটু হালকা না মুছতে ভালো লাগে না, কত আশলা ঠাসলা যাওয়া আসা করে তাই না গ্যাসের উপর দিয়ে।
মা
সকালবেলা করে আমি আবার মুছি। কি বাবা, কি
এদিকে আসো।
মেয়ে ডাকছে? কি বাবা,
হবে।
আর একটু পরিষ্কার করে খাও। এই মেয়ে খাচ্ছে, খাবা না তো?
ভালো লাগছে।
ঠিক আছে ঠিক আছে, উঠে পড়ো।